নমস্কার বন্ধুরা, ssc 26,000 চাকরি বাতিল, পাশাপাশি 26,000 নতুন শূন্য পদে নতুন করে নিয়োগ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হলো 26শে এপ্রিল 2025-এর কর্মসংস্থান পেপারে। এখানে চাকরি বাতিলের পাশাপাশি নতুন 26,000 শূন্য পদে যে নিয়োগ, সেখানে কারা কারা ফর্ম ফিল করতে পারবে, কারা পরীক্ষায় বসতে পারবে, নিয়োগ প্রক্রিয়া কিভাবে সম্পন্ন করা হবে, সিলেবাস কী রয়েছে, কোথা থেকে কত নম্বর প্রশ্ন আসবে, সমস্ত কিছু আপডেট কিন্তু ইতিমধ্যে 26শে এপ্রিল 2025-এর কর্মসংস্থান পেপারে কিন্তু চলে এসেছে। আজকের এই ভিডিওতে আমরা অল ডিটেলস আলোচনা করে নেব, এখানে যা যা আপডেট এসছে এই 26শে এপ্রিল 2025-এর কর্মসংস্থান পেপারে। তোমরা অন স্ক্রিন দেখতেই পাচ্ছ 26শে এপ্রিল 2025-এর কর্মসংস্থান পেপারের হেড লাইনে এটি দেওয়া হয়েছে যে স্কুল সার্ভিসের নতুন বিজ্ঞপ্তি 31শে মের মধ্যে। ঠিক আছে, আর কি বলা রয়েছে চলো ডিটেলসে আলোচনা করছি, তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেল যারা প্রথমবার এসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নাও। দেখো বলা হয়েছে চাকরিহারারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চলতি বছরে 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাওয়ার অনুমতি দিল সুপ্রিম কোর্ট। তবে অযোগ্য প্রার্থীদের এই সুযোগ দেওয়া হয়নি। অন্যদিকে গ্রুপ সি, গ্রুপ ডি পদে চাকরি হারা প্রার্থীদের স্কুলে যাওয়ার অনুমতি দেওয়া হয়নি। যোগ্য শিক্ষক শিক্ষিকারা 31শে ডিসেম্বর পর্যন্ত আগের পদ্ধতিতেই যথারীতি মাইনে পাবেন। 3 এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ে নবম, দশম, একাদশ, দ্বাদশ আর গ্রুপ সি ও গ্রুপ ডি এই তিনটি পরীক্ষা মিলিয়ে মোট 25,752 জনের চাকরি বাতিল হয়। এর মধ্যে নবম, দশম, চলো এরপরে 4 পাতায় রয়েছে, 4 নম্বর পাতায় গিয়ে দেখি আর কি বলা রয়েছে। চলো নেক্সট আমাদের এখানে 4 নম্বর পাতাতে তোমরা দেখতে পাচ্ছ, এখানে চলে এসেছি। 4 নম্বর পাতাতে কি বলা হয়েছে দেখো, স্কুল সার্ভিসের নতুন বিজ্ঞপ্তি কি বলা হয়েছে এখানে 1 নম্বর পাতার পরে দেখো, শ্রেণীতে প্রার্থীর সংখ্যা 12,905টি, একাদশ দ্বাদশ শ্রেণীতে প্রার্থীর সংখ্যা 5,712টি, গ্রুপ সি পদে 2,067টি, গ্রুপ ডি পদে 3,956টি। 7ই এপ্রিল নেতাজি ইন্দোর স্টেডিয়ামে চাকরিহারা প্রার্থীদের নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, সরকারের বিশেষ আইনজীবী দল সুপ্রিম কোর্টের কাছে যোগ্য ও অযোগ্য প্রার্থীদের ক্লারিফিকেশন চাইবে। সুপ্রিম কোর্টের নির্দেশ মতোই নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। কোনো যোগ্য প্রার্থীর চাকরি যাবে না বলে ওই দিন আশ্বস্ত করেন মুখ্যমন্ত্রী। মহামান্য সুপ্রিম কোর্টের কাছে জানতে চাওয়া হবে, এত ছেলে মেয়ের চাকরি চলে গেলে কিভাবে স্কুলে পঠন পাঠন চলবে। বহু শিক্ষক শিক্ষিকা আছেন যারা নিট সহ বিভিন্ন পরীক্ষার উত্তরপত্র দেখার কাজে যুক্ত আছেন। মুখ্যমন্ত্রী আরও জানিয়েছিলেন, সরকারের তরফ থেকে কোনো শিক্ষক শিক্ষিকাকে বরখাস্ত করা হয়নি, তাই তারা যেন স্কুলে যান যেমন যান তেমনই যাবেন, দরকার হলে ভলেন্টিয়ার সার্ভিস দিতে পারবেন তারা। চলো নেক্সট, তারপরে আর কি বলা হয়েছে দেখি।
দেখো, তারপরে এখানে বলা হয়েছে যথারীতি মাইনেও পাবেন। মুখ্যমন্ত্রী জানান, যারা যোগ্য প্রার্থী তারা নিশ্চিত থাকুন, তাদের চাকরি বাতিল হবে না। চলো, এরপরে এখানে ছোট্ট নোটস করে একটি জিনিস দেওয়া হয়েছে, সেটি আগে দেখে নেই, তারপরে বাদবাকি আপডেটটুকু দেখছি। দেখো, এক নজরে স্কুল সার্ভিস কমিশন বলা হয়েছে যোগ্য শিক্ষক শিক্ষিকারা 1 মে থেকে স্কুলে যেতে পারবেন ও 31শে ডিসেম্বর পর্যন্ত তাদের চাকরি করার সুযোগ থাকবে। যারা অযোগ্য হিসাবে চিহ্নিত হবেন তারা স্কুলে যেতে পারবেন না। 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে, অর্থাৎ নতুন যে নিয়োগ প্রক্রিয়া সেটি। গ্রুপ সি ও গ্রুপ ডি পদে চাকরিহারা প্রার্থীরা স্কুলে যেতে পারবেন না। 31শে মের মধ্যে নতুন নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিতে হবে। নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি এই তিনটি ক্যাটাগরির জন্য আলাদাভাবে বিজ্ঞপ্তি দিতে হবে সংবাদপত্রে। যোগ্য ও অযোগ্যদের তালিকা শীঘ্রই প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন। যোগ্য প্রার্থীরা স্কুলে গেলেও নতুন নিয়োগে বাড়তি কোনো সুযোগ পাবে না, সেটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তারপরে বলা হয়েছে দেখো, নতুন যে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে তা 2016 সালের নিয়োগ বিধি অনুযায়ী হবে। 100 নম্বরের প্রার্থী বাছাইয়ের পরীক্ষা হবে প্রথমে। এর মধ্যে লিখিত পরীক্ষায় থাকবে 55 নম্বর, শিক্ষাগত যোগ্যতা থেকে থাকবে 35 নম্বর, পার্সোনালিটি টেস্ট থেকে থাকবে 10 নম্বর। 55 নম্বরের লিখিত পরীক্ষার প্রশ্ন হবে এমসিকিউ টাইপের সংশ্লিষ্ট বিষয়ের ওপর। প্রতিটি প্রশ্নে থাকবে 1 নম্বর, সময় থাকবে 1 ঘন্টা। নেক্সট দেখো বলা হয়েছে একাডেমি স্কোরে 35 নম্বর দেওয়া হবে। এইভাবে নবম থেকে দশম শ্রেণী স্কুলের বেলায় মাধ্যমিকে 10 নম্বর, উচ্চ মাধ্যমিকে 10 নম্বর, ডিগ্রি বা পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি কোর্সে 10 নম্বর, বিএড যোগ্যতার জন্য 5 নম্বর দেওয়া হবে। ঠিক আছে, তারপরে আর কি বলা হচ্ছে দেখো, তারপরে বলা হয়েছে একাদশ থেকে দ্বাদশ শ্রেণী স্কুলের বেলায় দেখো মাধ্যমিক থেকে 6 নম্বর, উচ্চ মাধ্যমিক থেকে 6 নম্বর, ডিগ্রি কোর্স থেকে 8 নম্বর, পোস্ট গ্র্যাজুয়েট কোর্স থেকে 10 নম্বর এবং বি এড যোগ্যতার জন্য 5 নম্বর। 2016 সালে যারা অর্থাৎ প্রায় 22 লাখ প্রার্থী পরীক্ষা দিয়েছিল, শুধুমাত্র তারাই এই নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে। নতুন কোনো প্রার্থী এই নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না। তো এখান থেকে বুঝতে পারছো 2016 সালে যে সকল প্রার্থীরা এখানে ফর্ম ফিল আপ করেছিল, পরীক্ষায় বসেছিল, তারাই শুধুমাত্র এখানে পরীক্ষা দিতে পারবে। নতুন কোনো প্রার্থী কিন্তু এই নিয়োগে ফর্ম ফিল আপ করতে পারবে না, পরীক্ষা দিতে পারবে না। চলো তারপরে আর কি বলা হয়েছে দেখি। দেখো, স্কুলের পঠন পাঠন ভেঙে পড়ছে এই আর্জি জানিয়ে 8ই এপ্রিল পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টের কাছে শিক্ষক শিক্ষিকাদের কাজ চালিয়ে যাওয়ার অনুমতি চান। 17ই এপ্রিল ওই মামলার শুনানি হয়। উভয় পক্ষের বক্তব্য শুনে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি কে.ভি. বিশ্বনাথের বেঞ্চে জানিয়েছেন 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। 31শে ডিসেম্বর পর্যন্ত যোগ্য শিক্ষক শিক্ষিকারা স্কুলে কাজ করতে পারবেন। 1 মে থেকে তারা কাজে যোগ দেবেন। 31শে মের মধ্যে স্কুল সার্ভিস কমিশনকে নিয়োগের বিজ্ঞপ্তি সংবাদপত্রে দিতে হবে। আদালতে ওই বিজ্ঞাপনের কপি এফিডেভিট করে জমা দিতে হবে।
নবম, দশম এবং একাদশ দ্বাদশ এবং গ্রুপ সি, গ্রুপ ডি এই তিন ক্যাটাগরির জন্য আলাদাভাবে বিজ্ঞাপন দিতে হবে। ওই সময়ের মধ্যে বিজ্ঞাপন না দিলে ও নিয়োগ প্রক্রিয়া শেষ না করলে কমিশনকে জরিমানা করা হতে পারে। এই রায়ে এও জানানো হয়, যোগ্য শিক্ষক শিক্ষিকা কাজে যোগ দিলেও নতুন নিয়োগ প্রক্রিয়াতে তাদের জন্য বিশেষ সুবিধা দেওয়া হবে না, পরীক্ষা দিয়েই সফল হয়ে নিযুক্ত হতে হবে। তো দেখো, নতুন নিয়োগের ক্ষেত্রে কিন্তু এই আপডেটটি উঠে এসেছে কর্মসংস্থান পেপারে, ঠিক আছে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছ আরও একটি আপডেট উঠে এসেছে, বলা হয়েছে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ। 2016 সালের বাতিল হওয়া প্যানেলে যোগ্য ও অযোগ্যদের তালিকা আজ প্রকাশ হওয়ার কথা আছে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আগেই জানিয়েছেন 21 এপ্রিল যোগ্য অযোগ্যদের তালিকা। এরপরে 4 নম্বর পাতায় চলো দেখি নেক্সট কি বলা রয়েছে এখানে এই আপডেটে। দেখো এখানে দেখো, তারপরে এখানে বলা হয়েছে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ, দেখো প্রকাশ করা হবে 21শে এপ্রিল সকাল থেকে যোগ্য প্রার্থীরা স্কুল সার্ভিস কমিশনের অফিসের সামনে ধর্নায় বসে। যোগ্য অযোগ্য প্রার্থীরাও ওই বিক্ষোভে সমাবেশে যোগ দেন। গ্রুপ সি, গ্রুপ ডি পদে চাকরিহারা প্রার্থীরাও যোগ দেন। যোগ্য প্রার্থীদের দাবি, যোগ্য ও অযোগ্যদের তালিকা বের করে অযোগ্যদের চাকরি থেকে বরখাস্ত করতে হবে, প্রত্যেকের ওএমআর সিটও প্রকাশ করতে হবে। তাদের আরও দাবি, যোগ্যতার ভিত্তিতেই চাকরি পেয়েছে বলে নতুন করে পরীক্ষাও দেবেন না তারা। 21শে এপ্রিল সন্ধ্যা পর্যন্ত স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে কোনো তালিকা বের করেননি। যোগ্য প্রার্থীরা জানান, যতক্ষণ না যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ হচ্ছে ততক্ষণ তারা অবস্থান বিক্ষোভে থাকবেন। পাশাপাশি আর কি হয়েছে দেখো, স্কুল সার্ভিস কমিশন সূত্রে জানা গেছে তাদের তালিকা তৈরি আছে, উপর মহল থেকে নির্দেশ এলেই তালিকা বের করা হবে। তবে শিক্ষাকর্মীদের কোনো তালিকা এখন বের করা হবে না। ওএমআর সিট প্রকাশেরও সম্ভাবনা নেই। তবে চিহ্নিত যোগ্য প্রার্থীদের একটি তালিকা বের করা হতে পারে। বেশিরভাগ প্রধান শিক্ষক জানান, 24 এপ্রিলের মধ্যে যোগ্য ও অযোগ্যদের তালিকা তাদের কাছে না এলে তারা সব শিক্ষকের নামেই বেতন পোর্টালে রিকুইজিশন পাঠিয়ে দেবেন, ঠিক আছে। তো বন্ধুরা, ssc 26,000 নিয়োগ বাতিল হওয়ার পরে নতুন নিয়োগের আপডেট নিয়ে এই আপডেটটি উঠে এসেছে আমাদের 26শে এপ্রিল কর্মসংস্থান পেপারে। এরকমই চাকরির বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবে। ধন্যবাদ।